আসেন আমরা বাচ্চাদেরকে বুঝাই বাচ্চাদের কপালে অনেকেই কালো টিপ দেন আপনাদের এলাকায় অনেকেই কালো ইয়ে দেয় আপনার আসেন আপনাদের মা বোনদের আপনাদের এলাকায় আসে এগুলো চলে আপনাদের দেশে তাহলে সাবধান কাজ করেছেন অল্প কিন্তু এর খেসারত কি অনেক বেশি আবার বাচ্চা হওয়ার পরে আমার মা আমার বোন হাতের মধ্যে বিভিন্ন রকমের ম্যাচ রাখে লোহার রড রাখি যদি বলা হয় কি জন্য রাখো সে বলে এটা রাখলে জিন আমাকে ধরবে না টয়লেটে লোহার রড নিয়ে যাতায়াত করে এগুলা ইসলামের কোন শিক্ষা না এগুলো অমুসলিমদের সংস্কৃতি থেকে তোমরা এনেছো ঠিক না ঠিক জুড়ে বলেন আর আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ কত নিয়ামত শিক্ষা দিয়েছেন তুমি যখন টয়লেটের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে তুমি বলবে বিসমিল্লাহ বিশ্বনবী বলেছেন যখনই কোন মোমেন বিসমিল্লাহ বলে টয়লেটের দিকে গমন করে আল্লাহ তাআলা ওই জিনদের চোখের সামনে পর্দা ফেলে দেন আর যখন সে এই দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুতি ওয়াল খাবাইথ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিনদের চোখের সামনে পর্দা পড়ে যায় এই জন্য আর দেখে না আবার এটা হলো শীতকাল অনেকেই গরম পানি ঘরের মধ্যে ব্যবহার করি ট্যাবের মধ্যে ঢালি বেসিনের মধ্যে ঢালি ঠিক না ব্যাটিক ইসলাম আল্লামা বিনবাস রহিমাহুল্লাহ বলেছেন তোমরা যদি ট্যাপের মধ্যে গরম পানি ব্যবহার করতে চাও যদি তোমরা বিসমিল্লাহ না বলো তাহলে জিনদের শরীরে এই আগুন লেগে সেখানে জিনের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে এই জন্য আমরা যখনই কোনো ফতোয়া দেব সালাফদের দেখে দেব এই জন্য আমরা ঘরোয়া এই শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করব আর আপনি আছেন তো সবাই আবার অনেকেই কবিরাজের বাড়ির দিকে যায় হাতের মধ্যে তাবিজ রাখে আনাকুম বানাকুম তানাকুম ইয়া মিকাইল ইয়া

সরাসরি শিরিক হুজুর তামিমা কাকে বলে মালফারক বাইনা তামিমা ওয়া তাবিস তামিমা কাকে বলে আপনি হাতের মধ্যে লিখলেন ইয়া জিবরাইল ইয়া মিকাইল উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন ইত্তাদি শব্দ লিখে তাবিস ধারণ করলেন এটা সরাসরি শিরক এটা সরাসরি কি সরাসরি কি শিরক আর সবথেকে ছোট ফতোয়া যেটি রয়েছে হারাম এবং কবিরা গুনাহ সেটা কোনটা

ভুলগুলো মা বন্ডা ভুলেও করবেন না শিরকের প্রশিক্ষণ ঘরের মধ্যে দিবেন না আল্লাহ তালা আমাদের বুধবাদ ফিরার করুন তারাম শেষ অংশ করেছেন হ্যাঁ তাল হ্যাঁ কবা ইউমিন উন্মুটি মিল মুসরিক ইন আমার উন্মত্রা মুসরেকদের সাথে মিলিত হবে কাদের সাথে মিলিত হবে বলেন কাদের সাথে মিলিত হবে আমার কথা কেনারা বুঝতে পারছেন মুশ্রেকদের সাথে মিলিত হবে নবী সাল্লাহলাম বলেন মুসরে সাথে মিলিত পাওয়া হওয়ার অর্থ কি রসুল বলেছেন শিবরণ বিশিবঋণ তারা গজে গজে বিগতে বিগতে মুশ্রেকদের অনুসরণ করবে হাতটা

মাইকম্যান কোথায় একটু ভলিউম বাড়াতে হবে একদম কমাই দিচ্ছেন চালাকি করলে হবে না একটু বাড়ান ভলিউম কথা কি বুঝতে পেরেছেন কিনা যেহেতু আমার গলার আওয়াজ বেশি চালাকি করলে হবে না কথা কি বুঝতে পেরেছেন কিনা তাহলে এক নম্বর পয়েন্ট থেকে শিখলাম শিরিক করলে সে জান্নাতি না জাহান নামি তাহলে হুজুর এতদিন শিরিক করেছি অজ্ঞতার কারণে কেউ যদি শিরিক করে তাকে মুশ্রিক বলা যাবে না কেননা আমাদের চোখে কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এনায়তুল্লাহ আব্বাসী চশমা বসানো নেই যে আমরা দাকে দেখলে তাকে কাফের বলে মুশ্রেক বলে ফাতোয়া দেব আমাদের চোখে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইবনে কাইয়্যিম জাওদি চশমা বসানো আছে আমার রাসূল আমাকে শিখিয়েছেন মান দা রাজুলান বিল কুফর যদি কোনো ব্যক্তিকে বিনা কারণে কাফের মুশ্রেক ডাকো ওয়া লাইসা কাযালিক ওই ব্যক্তি যদি কাফের কিংবা মুশ্রেক না হয় তাহলে তুমি যে তাকে কাফের বলে মুশ্রেক বলে ফাতোয়া দিয়েছো তাহলে তুমি কাফের মুশ্রেক হয়ে যাবে আমার বলার উদ্দেশ্য হলো যেন আপনার জীবদ্দশায় আপনি শিরিক বুঝতে পেরে তার থেকে একটা করেন তা থেকে আপনি বের হয়ে আসেন তাহলে আল্লাহ আবার আপনাকে জন্মভূমির শিশুর মতো পবিত্র করে দেবে কিসের মতো এই যেখানে মাসুম বাচ্চার মতো পবিত্র হবে দলিল মেরকাত মোল্লা আলি তারিয় হেনাফি হাফিজ আত্মা ইত পিনা দাম্পি মানুষ যখন বোনাহাত থেকে তো করে আল্লাহ তাকে জন্মভূমির শিশুর মতো পবিত্র বানিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন তাহলে হাতের মধ্যে বুড়ারা আংটি দিয়েছেন অনেকে হাতের মধ্যে আংটি দেয় বললাম চাচা আংটি দেন কেন কয় বাবা বাতের ব্যথা করে শিয়ালের গোস্ত বহু খেয়েছি বাতের ব্যথা ভালো হয় নাম এই জন্য হাতে এখন আংটি দিয়েছি আছেন এরকম বৃদ্ধ আমাদের দেশে হাতের মধ্যে আংটি দেন এগুলো তো শিরকের জীবাণু বহন করে এটা তো শিরক পাথর ঝুলিয়েছে সে হাতের মধ্যে নাউযুবিল্লাহ আবার লিটন চিসতি দাওানের অষ্টদাতুর আংটি বলতেন সিষ্টির আংটি দিলে নাকি ভাগ্য বদলায় যায় আর মুরুফা আলী ত্রিবিক্রেতা ভাগ্য যদি বদলাতেতে তুই আংটি ব্যবসা করিস কেন ঠিক তবে ঠিক মানুষের ভাগ্য শরিক দিয়ে বদলাতে পারে না মানুষের ভাগ্য বদলানোর জন্য আল্লাহ যথেষ্ট আছেন এইজন্য আমরা ওয়াদা করেছি শিরিকের ধারে কাছে যাব না ঠিক না বেটি কিন্তু আল্লাহ আফসোস করে বলেছেন ওয়া মা ইয়ুমিনু আক্তারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন সূরা ইউসুফের 106 নম্বরাতে আল্লাহ বলেন দুনিয়ার বেশিরভাগ মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানে কিন্তু তারা আবার শিরিক করে এইজন্য শিরিক থেকে আমরা বের হয়ে আসব আমরা কোথায় কথা শিরিক করি ঠিক না প্রত্যেকজনে বলেন আল্লাহ তাআলা আমাদের বুঝর তৌফিক দান কর তাহলে 1 নম্বর জাহান্নামী পরিচয় তারা কি এবার একটা ইন্টারভিউ নিন বলেন তো দেখি আলেমরা সহ সাধারণ মানুষরা সহ ইন্টারভিউতে পাশ করতে হবে কারণ আল্লাহর নবী বলেছেন বুখারীতে তিনটা হাদিস মান মা বালা ইলাগা ইল্লাল্লাহ বখলাল জান্নাহ কউদুল লা ইলাগা ইল্লাল্লাহ তো তো তাওহীদের উপর মৃত্যুবরণ করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন মান ক্বালা লা ইলাগা ইল্লাল্লাহ বখলাল জান্নাহ কউদুল লা ইলাগা ইল্লাল্লাহর শব্দগুলো মেনে এই কালেমা পার করে তাসতিক বিল জন্নানি এ ক্বরার বিল লিসানি আমাল বিল আরকানি অন্তর দিয়ে বিশ্বাস করে আর জবান দিয়ে স্বীকার করে আমল দিয়ে বাস্তবায়ন করে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন এইভাবে যে কালেমা পড়বে আল্লাহ তাকে জান্নাত দান করবেন বল সুবহানাল্লাহ